SIR form fill আপে রিলেটিভ বা আত্মীয়ের নাম সঠিকভাবে দিতে পারলেই আপনার বাড়িতে নোটিশ আসবে না, আপনার নাম SIR এর ফাইনাল লিস্টে উঠে যাবে, ভোটার কার্ড বাতিল হবে না। তো এবার সবথেকে বড় ইম্পর্টেন্ট যে বিষয়টা, SIR ফর্মে রিলেটিভ বা আত্মীয়ের সম্পর্ক কাকে দেবেন সম্পূর্ণটা আপনাকে বুঝতে হবে। SIR form fill আপে রিলেটিভ কাকে লিখবেন যেন আপনার কোনোরকম কোনো সমস্যা না হয়। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য ফর্ম ফিল আপ করে রেখেছি, এভাবেই আপনাদেরকেও ফিল আপ করতে হবে। বিএলও কিন্তু পরিষ্কারভাবে এইভাবেই আমাদেরকে বুঝিয়ে দিয়েছে, আর যেটা আপনাদেরকে সরাসরি বোঝানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখবেন যেন কোনো রকম যেন আপনার ফর্মে ভুল না হয়, আপনারও যেন SIR এর নামটা উঠে যায়। তো অবশ্যই ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন এবং ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে। এখানে কিন্তু দুটো বক্স রয়েছে আলাদা আলাদা। এই দুটো ফর্ম, এই যে জায়গাটা রয়েছে এটা কিন্তু আলাদা আলাদা আপনাদেরকে ফিল আপ করতে হবে। এটা যারা ফিল আপ করবে তাদের এটা করতে হবে না, আবার এটা যারা করবে তাদের এটা করতে হবে না, ঠিক আছে? তো কাদের কোনটা করতে হবে এবং রিলেটিভে আপনারা কিভাবে নাম দেবেন, কাকে আপনি রাখবেন। এখানে দেখুন এই যে জায়গাটা রয়েছে, এই জায়গাটা হচ্ছে যাদের লাস্ট যে পশ্চিমবঙ্গে SIR হয়েছিল 2002 সালে, তাদের যদি নাম থাকে একমাত্র তারা এই বক্সটা ফিল আপ করবে। আর যাদের 2002 সালের লিস্টে নাম নেই, পরিবারের বাবা মা বা যারাই রয়েছে তারা এটা ফিল আপ করবে, ঠিক আছে? বুঝতে পারছেন? তাদের জন্য এটা। তো এবার আমি ধরে নিলাম আপনার 2002 সালের লিস্টে নাম রয়েছে, আপনার বাবার হোক, মার হোক, দাদু দিদা বা যারই হোক না কেন নাম 2002 সালের লিস্টে রয়েছে, তাহলে তারা যে ফর্ম ফিল আপ করবে তখন তাকে এটা ফিল আপ করতে হবে, আর এটা ফিল আপ করার দরকার নেই, ঠিক আছে? তো সেক্ষেত্রে এখানে আপনার নাম দিতে হবে। আপনি এখানে যে আপনার নামটা লিখবেন সেটা কি হিসাবে লিখবেন, 2002 সালের লিস্টে যে আপনার নাম রয়েছে সেই নামটাই কিন্তু আপনাকে এখানে দিতে হবে। আপনিও 2002 সালের লিস্ট কী করে ডাউনলোড করতে হবে আমরা আপনাদেরকে ভিডিও দিয়েছি, আশা করি দেখেছেন। 2002 সালের লিস্টে আপনি যখনই নাম খুঁজে পাবেন এখানে, মানে এই 2002 সালের লিস্টে আপনার যে নামটা রয়েছে, ঠিক আছে, সেই নামটাই কিন্তু আপনাকে লিখতে হবে। এখানে ভুল থাকুক সঠিক থাকুক, সেক্ষেত্রে যে নামটা 2002 সালের লিস্টে রয়েছে সেটাই আপনাকে লিখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। 2002 সালের লিস্টে দেখা গেল যে আপনার নামটা ভুল ছিল, তো সেক্ষেত্রে ভুল নামটাই এখানে লিখতে হবে, কারণ 2002 সালের লিস্টে কিন্তু আপনার সেই নামটাই থাকবে, ভুল নামটা। এখন আপনি ঠিক করেছেন 2025 সালের লিস্টে আপনার নতুন নাম রয়েছে, সেটা লিখলে হবে না, পুরনো যে ভুল নাম যদি থেকে থাকে সেটাই লিখতে হবে। এবার সবার তো আর ভুল থাকবে না, সবার বেশিরভাগ মানুষেরই সঠিক থাকবে। এক কথায় 2002 সালের লিস্টে যে নামটা রয়েছে সেই নামটা এখানে লিখে দেবেন, হয়ে গেল। এবার আপনার 2002 সালের লিস্টে যে ভোটার কার্ডের নাম্বারটা রয়েছে আপনার নামের পাশে, এই যেখানে দেখতে পাচ্ছেন আপনার নাম রয়েছে, এই সোজাই কিন্তু আপনার যে ভোটার কার্ডের নাম্বার সেটা এদিকে দেওয়া রয়েছে। এখানে যে ভোটার কার্ডের নাম্বারটা রয়েছে সেটাই আপনাকে দিতে হবে। এখন যদি আপনার ভোটার কার্ডের নাম্বার চেঞ্জ হয়ে যায়, সেই ভোটার কার্ডের নাম্বারটা দিলে কিন্তু হবে না। কোন নাম্বারটা দিতে হবে?
2002 সালের লিস্টে যে নাম্বারটা রয়েছে সেটাই কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে? বোঝাতে পেরেছি? হয়ে গেল এতটুকু কাজ। এবার আপনি এখানে আপনার নাম দিচ্ছেন, আপনার নামের পাশে আপনার বাবার নাম রয়েছে না দাদুর নাম রয়েছে না স্বামীর নাম রয়েছে না স্ত্রীর নাম রয়েছে, যেটাই রয়েছে সেটাই কিন্তু আপনাকে এখানে লিখতে হবে, আত্মীয়ের নাম। এটাও কিভাবে আপনি চেক করবেন? এই যে 2002 সালের লিস্ট দেখুন, এই যে নামটা রয়েছে এখানে দেখুন তার রিলেটিভের নাম কি রয়েছে, আত্মীয়ের নাম, তার পিতার নাম রয়েছে, ঠিক আছে। আবার উপরেরটা দেখুন তার স্বামীর নাম রয়েছে, ঠিক আছে। আবার এখানে দেখুন তার স্বামীর নাম রয়েছে, এবার এখানে দেখুন তার নাম পিতার নাম রয়েছে। তো এইভাবে আপনাকে 2002 সালের লিস্টে নামে দেখতে হবে আপনার নামের পাশে পিতা রয়েছে না স্বামী রয়েছে না দাদু রয়েছে, কি রয়েছে, যেটাই রয়েছে সেটাই কিন্তু এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে? মানে লিখতে হবে সেখানে গিয়ে। বোঝাতে পেরেছি? যেটাই থাকবে এই আত্মীয়ের নামের জায়গায় সেটা লিখে দেবেন। বোঝাতে পেরেছি? 2002 সালের লিস্টে আপনার যেই নাম থাকবে সেই নাম লিখলেন। 2002 সালের লিস্টে যে ভোটার কার্ডের নাম্বার দেওয়া রয়েছে আপনার পাশে সেটা লিখবেন। 2002 সালে আত্মীয়ের নাম যেটা দেওয়া রয়েছে সেটাই আপনি এখানে লিখে দিলেন। লিখে দেওয়ার পর এবার সম্পর্ক কি হবে, এর সঙ্গে আপনার সম্পর্ক কি, বাবা হতে পারে, মা হতে পারে, ঠিক আছে, দাদু দিদা দাদা বা অন্যান্য যেটাই থাকবে সেটাই লিখতে হবে। তো বেশিরভাগ 99% মানুষেরই কিন্তু বাবা মা বা স্বামীর কিন্তু উল্লেখ রয়েছে, তো যেটাই রয়েছে সেটাই কিন্তু এখানে লিখতে হবে। একটু আগে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আশা করি বোঝাতে পেরেছি। এনার সঙ্গে আপনার কি সম্পর্ক সেটা আপনার পাশেই লেখা রয়েছে, সেটা এখানে লিখে দিলেন। হয়ে গেল আমাদের মেন কাজ। এবার জেলা কি, মালদহ, আপনার যে জেলা সেটা জেলার নাম লিখবেন। রাজ্যের নাম কি আমাদের পশ্চিমবঙ্গ, সেটা লিখে দেবেন। বিধানসভা কেন্দ্রের নাম আপনি কিন্তু সেখানেই পেয়ে যাবেন। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এইভাবে কিন্তু বিধানসভা কেন্দ্রের নাম লেখা থাকবে, দেখুন, তো সেটাই আপনি কিন্তু এখানে লিখে দেবেন, ঠিক আছে। 2002 সালের লিস্টে যে বিধানসভা কেন্দ্রের নাম রয়েছে সেই নামটাই কিন্তু আপনাকে এখানে কিন্তু সেটাই লিখে দেবেন। এবার এখানে দেখতে পাবেন যে বিধানসভা কেন্দ্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক সংখ্যা, এগুলো আপনি কোথায় পাবেন? এগুলো কিন্তু আপনি এখান থেকেই পেয়ে যাবেন। এখানে দেখুন ক্রমিক সংখ্যা, ক্রমিক সংখ্যা মানে এখানে আপনার যে নামটা রয়েছে তার পাশে যে নাম্বারটা রয়েছে এটা হচ্ছে ক্রমিক সংখ্যা, দেখুন এখানে লেখা রয়েছে, বুঝতে পারছেন? তো সেই নাম্বারটা আপনি এখান থেকে লিখে ক্রমিক সংখ্যার জায়গায় লিখে দেবেন। এবার নির্বাচন কেন্দ্রের যে নামটা চাইছে, নাম্বার চাইছে সেটা হচ্ছে এই যে নাম্বার, আর অংশ নাম্বার একদম ডান দিকে দেখতে পাবেন, এর সোজাসুজি এদিকে অংশ নাম্বার থাকবে, সেই অংশ নাম্বারটাই কিন্তু আপনাকে এখানে এসে বসিয়ে দিতে হবে, ঠিক আছে। তো আমরা বিধানসভা কেন্দ্রের নাম্বারও পেয়ে গেলাম, অংশ নাম্বারও পেয়ে গেলাম, ক্রমিক সংখ্যাও পেয়ে গেলাম। তো এটা ফিল আপ করা কমপ্লিট। এটা কারা ফিল আপ করবে এখান থেকে আশা করি বোঝাতে পেরেছি আপনাদেরকে। 2002 সালের লিস্টে যেটা রয়েছে সেটাই আপনাকে এখানে ফিল আপ করতে হবে। তো এটা তো গেল যাদের 2002 সালের লিস্টে নাম রয়েছে তারা এটা ফিল আপ করবে। এবার যাদের 2002 সালের লিস্টে নাম নেই, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে তারা এটা ফিল আপ করবে। এখানেই রিলেটিভের গল্পটা চলে আসে, মানে আত্মীয়ের গল্পটা চলে আসে। এখানে দেখুন পরিষ্কার বলছে আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR দেওয়া হয়েছে, মানে সর্বশেষ SIR আপনার পরিবারের কারোর নাম রয়েছে, তাকে আপনি রিলেটিভ হিসাবে রাখতে পারবেন এবং তার কিন্তু ডিটেলস এখানে আপনাকে ফিল আপ করতে হবে। তো আমি এখানে ধরে নিলাম আপনি ফিল আপ করছেন, আপনার 2002 সালের লিস্টে নাম নেই। তো এক্ষেত্রে আপনাকে কি করতে হবে? তো এক্ষেত্রে আপনাকে করতে হবে, যদি আপনার বাবার নাম থাকে তাহলে এখানে আপনার বাবার নাম লিখতে হবে। যদি আপনার মায়ের নাম থাকে 2002 সালের ভোটার লিস্টে, তাহলে আপনি এখানে মায়ের নাম লিখলেন। এবার দেখা গেল যে আপনার বাবা মার কারোরই নাম নেই, কিন্তু দেখা যাচ্ছে যে দাদু দিদার নাম রয়েছে, তো সেই ক্ষেত্রে কি হবে, এখানে দাদুর নাম লিখতে পারেন। আর যদি দিদার নাম থাকে তাহলে দিদার নাম লিখতে পারেন। যদি দাদু দিদারও না থাকে, দেখা গেল যে দাদা রয়েছে বা কাকা অথবা জ্যাঠামশাই রয়েছে, রক্তের সম্পর্কে যারেরই থাকুক, আপনার বাড়িতে 2002 সালে তার নাম এখানে রিলেটিভে রাখতে পারবেন। ঠিক আছে, এবার আমি একটা দিয়ে বুঝিয়ে দিচ্ছি। যেমন আমি ফিল আপ করছি, আমার 2002 সালের লিস্টে আমার নাম নেই। এবার আমি কাকে রাখবো? আমার পরিবারের 2002 সালের লিস্টে যার নাম রয়েছে আমি তার নাম রাখবো। এবার আমার বাবার নাম 2002 সালের লিস্টে রয়েছে, তাহলে আমাকে কি করতে হবে, এখানে আমার বাবার নাম লিখতে হবে। এবার 2002 সালে, ভালো করে বুঝবেন, 2002 সালে আমার বাবার নাম রয়েছে, বাবার নামের যে ভোটার কার্ড 2002 সালে রয়েছে, ভোটার কার্ডের যে নাম্বার, সেই নাম্বারটা এখানে লিখতে হবে। ঠিক আছে, এবার এখানে যার নাম লিখেছি, ঠিক আছে, ভালো করে বোঝার চেষ্টা করবেন, এখানে আমি যার নাম লিখেছি তার পাশে একইভাবে এই যে এখানে রিলেটিভের জায়গায় তার কি নাম রয়েছে, তার পাশে তার বাবার নাম রয়েছে না মাতার নাম রয়েছে, সেটা এখানে লিখতে হবে, তার আত্মীয়ের। এবার তার আত্মীয়কে তার পাশে যেটা লেখা থাকবে সেটাই লিখতে হবে। 2002 সালের লিস্টে তার আত্মীয়ের নাম যেটা রয়েছে সেটা আমি এখানে লিখে দিলাম, তার ভোটার কার্ডের নাম্বারও লিখে দিলাম। ঠিক আছে, এবার এর সঙ্গে তার সম্পর্ক কি সেটা এখানে লিখতে হবে। ঠিক আছে, লেখার পর এখানে মালদা জেলা লিখলাম, পশ্চিমবঙ্গ রাজ্য, বিধানসভা কেন্দ্র খরবা লিখলাম। এবার এখানে কিন্তু বিধানসভা কেন্দ্রের নাম্বার একই থাকবে, অংশ নাম্বারটা একই থাকবে, কিন্তু ক্রমিক সংখ্যাগুলো চেঞ্জ হয়ে যাবে, কারণ তার ক্রমিক সংখ্যা আলাদা হবে, তার ক্রমিক সংখ্যা আলাদা হবে, কারণ একের পর এক নাম চলে আসে 1 2 3 4 5 করে, তো সেক্ষেত্রে ক্রমিক সংখ্যা চেঞ্জ হয়ে যাবে। ঠিক আছে, তো এইভাবেই কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে। আশা করি বোঝাতে পেরেছি। এখানে যাদের 2002 সালের লিস্টে নাম রয়েছে তারা ফিল আপ করবে, এখানে যাদের 2002 সালের লিস্টে নাম নেই, পরিবারের যার নামই থাকুক না কেন তার নাম এখানে রিলেটিভের জায়গায় দিতে হবে। আর কিভাবে ফিল আপ করবেন সেটা বুঝতে পেরেছেন এখানে। আর একটা জিনিস বলে দিচ্ছি, এবার দেখা গেল যে আপনার আগের লিস্টে নাম ছিল মালদাহ, কিন্তু এবার আপনি চলে গেছেন, দেখা গেল যে উত্তর দিনাজপুর, তাহলে কি হবে, আপনার জেলা তো চেঞ্জ হয়ে গেছে, তো পরবর্তী যে জেলাটা চেঞ্জ হয়েছে সেটা লিখলে হবে না, 2002 সালের লিস্টে যে জেলার নাম লেখা রয়েছে সেই জেলার নামেই লিখতে হবে। ঠিক আছে, আর রাজ্য তো পশ্চিমবঙ্গেই থাকবে, বিধানসভা কেন্দ্রের নামও চেঞ্জ হয়েছে, কিন্তু 2002 সালের লিস্টে যে নামটা রয়েছে সেটাই লিখতে হবে। আশা করি বোঝাতে পেরেছি। তো এইভাবেই কিন্তু আপনাদেরকে কেয়ারফুলি আত্মীয়ের যে সম্পর্ক সেটা ফিল আপ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আপনি এখানে 2002 সালে আপনার নাম নেই, কিন্তু আপনার বাবার নাম ছিল। আমি এক্সাম্পল হিসেবে বলছি, যার নামই থাকুক আপনি তার নাম দিচ্ছেন, 2002 সালে যে নামটা ছিল, ভুল থাকুক সঠিক থাকুক, সেই নামটা এখানে দিতে হবে। দেওয়ার পর তার যে ভোটার কার্ডের নাম্বার সেই পাশেই থাকবে, 2002 সালের লিস্টেই থাকবে, সেই নাম্বারটাই এখানে আপনাকে লিখতে হবে। লেখার পর তার যে বাবার নাম ছিল না মার নাম ছিল না দাদুর নাম ছিল না দিদার নাম ছিল না দাদার নাম ছিল, রিলেটিভে মানে তার যে গার্জেন, ঠিক আছে, তার যে আত্মীয়, তার যে নামটা ছিল, বাবার নাম থাকুক দাদুর নাম থাকুক, যার নাম ছিল 2002 সালের লিস্টে তার পাশে সেটাই এখানে লিখতে হবে। বোঝাতে পেরেছি? তো এভাবেই কিন্তু আপনাকে লিখে তারপর তার সঙ্গে কি সম্পর্ক, বাবার নাম না মার নাম ছিল না দাদুর নাম ছিল না দিদার নাম ছিল না দাদার নাম ছিল, যার নামই থাকবে, তো সেইভাবে কিন্তু সম্পর্কের নামটা লিখতে হবে, ঠিক আছে। আর এখানে জেলার নাম 2002 সালের লিস্টে আপনি যাকে এখানে রিলেটিভে রাখছেন তার তখন সেই 2002 সালের লিস্ট হিসাবে জেলার নাম কী ছিল সেটা এখানে লিখবেন। লেখার পর রাজ্য তো পশ্চিমবঙ্গই, আর বিধানসভা কেন্দ্র তখন তার 2002 সালের লিস্টে যেটা লেখা ছিল সেটা এখানে লিখে দেবেন। আশা করি বোঝাতে পেরেছি। এভাবেই আপনাকে কিন্তু রিলেটিভে যার নাম রাখবেন, সে বাবার রাখুন, মায়ের রাখুন, দাদুর রাখুন, দিদার রাখুন, তো সেক্ষেত্রে কাকার রাখুন, জ্যাঠামশাইয়ের রাখুন, যাকেই রাখবেন আপনি সেইভাবেই কিন্তু 2002 সালে যেভাবে ডিটেলস লেখা রয়েছে, যেভাবে বললাম বাবারটা দিয়ে এক্সাম্পল হিসাবে, আশা করি এখান থেকে পরিষ্কারভাবে আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে পেরেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি আরও কিছু জানা থাকে এভাবেই কমেন্ট করবেন, আপনাদের জন্য ডেডিকেটেড ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে।